Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে শনিবার সকালে একটা রৌদ্রময় সকালের শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। চলো তাহলে আজকে আমরা এক্সারসাইজ শুরু করে দিই, কথা কম বলে। পাটাকে ওয়াইড করব, ওকে। দেন কি করব, আমাদের এই এক্সারসাইজটা করলে কিন্তু এই যে থাইয়ের ফ্যাটটা কমাতে সাহায্য করবে, বেলি এবং সাইডের যে ফ্যাট আছে সেটা, এবং তার সঙ্গে কিন্তু আর্মসেরও কিন্তু ফ্যাট এক্সারসাইজ করতে, মানে ফ্যাটটাকে বার্ন করতে সাহায্য করবে। তাহলে চলো আমরা শুরু করে দিই। হাতটাকে জাস্ট এই পজিশনে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। ওকে, যখন করবে না তখন দেখবে এই পজিশনে পেন অনুভব করবে প্রথম যেদিন করবে, এবং দেখবে এই জায়গাটা একটু পেনও থাকবে, ভয় পাবে না, ছেড়ে দেবে না, এভরিডে করবে, ঠিক আছে। নেক্সট কী করব, হাতের পেছনে হাতটাকে রাখবো, জাস্ট নর্মালি হাতটাকে পেছনে রেখে যতটা সম্ভব মনে হয় মাথাটাকে নোয়ানোর চেষ্টা করবো। ওকে, চলো শুরু করে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10, রিল্যাক্স। ওকে, এবারে নেক্সট যে এক্সারসাইজটা করব সেটা হলো গিয়ে পাটাকে স্ট্রেট রাখবো। দেন আমরা কি করব, বারবার মেঝের মধ্যে টাচ করার চেষ্টা করব, পেটটাকে প্রেশার দিয়ে, যাতে বেলির ওপর প্রেশার পড়ে। এটা কিন্তু আপার এবং লোয়ার বেলির একটা ভালো এক্সারসাইজ বলতে পারো। তাহলে চলো শুরু করে দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এবারে কি করব, আমরা পায়ের পাতার মধ্যে হাতটাকে হোল্ড করব, হোল্ড করে মাথাটাকে হাঁটুর মধ্যে ঠেকিয়ে 30 কাউন্ট করে হোল্ড করব। ওকে, চলো চলো শুরু করে দিই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30.
Relax. ওকে, এবারে নেক্সট এক্সারসাইজটা করাবো, সেটাও কিন্তু বেলি, এটা কিন্তু লোয়ার বেলি এক্সারসাইজ। দেখে নাও ভালো করে। এই পজিশনে থাকবো আমি, এই যে এই পজিশনে থাকবো, হাতটার উপর ভর দেবো, জাস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে লেগগুলোকে আপ অ্যান্ড ডাউন করবো, মানে লেগ রাইজিং করবো, ঠিক আছে? হোল্ড একদম শুয়ে করবো না, হাফ শোয়া অবস্থায় করবো, যাতে বেলির উপর প্রেশারটা পড়ে। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax. তাহলে আজকে তিনটে খুব ইজি ইজি এক্সারসাইজ দেখালাম, বেলির কিন্তু প্রত্যেকটাই এবং থাই, আর্ম সব কিছু মিলিয়ে রয়েছে। যদি এভরিডে তোমরা তিনটে করে সেট করো 30 করে, তাহলে কিন্তু মাসের শেষে একটা কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে, এটা তোমাদের আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। অবশ্যই তার সঙ্গে ফুড হ্যাবিটটা চেঞ্জ করতে হবে, তাহলে একটা ভালো রেজাল্ট তোমরা পেয়েই যাবে। তাহলে আজকের মতো বাই বাই, আবার কালকে নতুন কোনো এক্সারসাইজ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, আর সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you.